শুক্রবার সাত সকালেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হানা রাজ্যে। একসাথে কলকাতা সহ রাজ্যের সাত জায়গায় ইডি তল্লাশি চালাচ্ছে। প্রায় চল্লিশ জন ইডি আধিকারিক বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। বীরভূমের বোলপুরে নিচুপট্টি এলাকায় রাজ্যের আরও এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে কেন্দ্রীয় সংস্থা ইডি পৌঁছে যায় এদিন। তিনটি গাড়িতে করে এসে পৌঁছায় ইডি আধিকারিকেরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে ইডি বোলপুরে মন্ত্রীর বাড়িতে এদিন তল্লাশির জন্য আসে। সন্দেশখালীর ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় সে কারণে মন্ত্রীর বাড়ির চারিদিক ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। তবে সূত্রের খবর, এদিন বোলপুরে নিচুপট্টির বাড়িতে ছিলেন না মন্ত্রী। তিনি তার পৈতৃক ভিটেতে আছেন বলে খবর পাওয়া গেছে। তার সাথে যোগাযোগ করেছেন ইডি আধিকারিকেরা। Bureau report, Shakti news twenty four seven.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।